আজ রান্না করব আমসি দিয়ে রুই মাছের টক। এই যে আমগুলো দেখছেন, আমসিগুলো, এগুলো হচ্ছে আমি 2021 সালে করে রেখেছিলাম। এইভাবে আম সারা বছর বা 2-3 বছরের জন্য সংগ্রহ করে রাখা যায়। যখন আম না থাকে মার্কেটে, তখন এই আম দিয়ে আমের টক, আমের চাটনি, নানা রকম কিছু করে খাওয়া যায়। এই জন্যই এইভাবে সংগ্রহ করে রাখি। এটা আমি 2021 সালে করে রেখেছিলাম। আমার আগেও করা ছিল, সেইগুলো শেষ হতে হতে এটা আর ধরা হয়নি। এটা মাত্র 2-3 বার করেছি এই আমসি দিয়ে টক। প্রথমে আমি কয়েকটা আমসি বার করে নিলাম, 4 থেকে 5টা টুকরো। একটা বাটির মধ্যে জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে দেব। ঠান্ডা জলেও ভেজানো যায়, গরম জলেও ভিজিয়ে রাখলে আরও ভালো। আমার হাতে সময় নেই, তাই আমি ঠান্ডা জলেই ভিজিয়ে রাখলাম। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচের মতো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে ভেজে নামিয়ে নিলাম। এরপরে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব ছোট 2 চামচ পাঁচ ফোড়ন। দিয়ে আমি 300 গ্রামের মতো ঢ্যাঁড়স কেটে রেখেছি, সেই ঢ্যাঁড়স দিয়ে দেব তেলের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে 1 চামচ হলুদ আর 1 চামচ নুন দেব। নুনটা একটু পরিমাণে কম দেব, যেহেতু আমসি নুনে চুবানো, আমসিতে প্রচুর নুন থাকে, তাই তরকারিতে নুন কম দিতে হবে। এরপরে আমি 2 চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এরপরে একটা ছাঁকনি দিয়ে আমি সর্ষে আর লঙ্কা বাটাটা এইভাবে ছেঁকে নেব, তাতে সর্ষের খোসাগুলো যাবে না, আর যাদের অম্বল গ্যাস আছে তাদের কোনো অসুবিধা হবে না। এইভাবে ছেঁকে নিলে তরকারিটা খেতেও ভালো লাগে। হয়তো অত ঘন হবে না, কিন্তু খেতে কিন্তু কোনো স্বাদের পার্থক্য হবে না। এই যে ছেঁকে নেওয়া খোসাটা আমি কিন্তু একেবারে ফেলে দেব না, কোনো গাছের গোড়ায় দিয়ে রাখবো। গাছের থেকে এক বিঘত দূরে দিয়ে রাখলে এটা আস্তে আস্তে পচবে, গাছের সারও হবে, যেহেতু আমরা গাছে খোলের সার দিই। এরপরে আমি ঢ্যাঁড়স ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সর্ষে বাটা। তারপরে মিক্সির জার ধোয়া জল দিয়ে আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে পরিমাণ মতো নুন হলুদ আগেই দিয়ে দিয়েছি, দেখিয়েছি। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো তরকারি ফুটে যাওয়ার পরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব। আমার আমসি দিয়ে রুই মাছের টক রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনি দেবেন না। আমি কিন্তু এতে 2 চামচ চিনি দিলাম, এতে টক মিষ্টি দারুণ লাগে।